চালের বাজারে আবারও অস্থিরতা, প্রতিনিয়তই দাম বেড়েই চলেছে পণ্যটির। খুচরা ও পাইকারি সব বাজারেই দাম বেড়েছে বেশিরভাগ চালের। বিশেষ করে মিনিকেট চালের দাম কেজি প্রতি ছয় থেকে আট টাকা বেড়ে ছিয়াত্তর থেকে ছিয়াশি টাকায় বিক্রি হচ্ছে।
সবচেয়ে বেশি বাড়ছে হলে মিনিকেট, তারপর নাজির শাল, সব চালের দামই আর বাড়াইছে। এখন তো ব্যবসা এখন হাতের মুঠায়, এখন এরা যেভাবে বাড়াইবো এইভাবে মানুষ খাইব। আবার বাম্পার ফলন হয়েছে, কোনো বন্যা হয় নাই, এটা তো অযৌক্তিকভাবে বাড়ায় দিছে।
চালের পাশাপাশি দাম বেড়েছে মুরগির। প্রতি কেজিতে সত্তর থেকে আশি টাকা বেড়ে সোনালী মুরগি বিক্রি হচ্ছে তিনশো বিশ থেকে তিনশো তিরিশ টাকায় এবং ব্রয়লার মুরগি প্রতি কেজিতে বিশ থেকে তিরিশ টাকা বেড়ে বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকায়।
আজকে তিন চার দিন মুরগির দাম খুব বেশি, এক কেজিতে ষাট থেকে সত্তর টাকা বিক্রি হচ্ছে। দাম বাড়তি, এই কারণে কাস্টমার পাইতেছি না তেমন।
ঈদের আগে অনেক দাম কম ছিল, অনেক কম ছিল, অনেক খামার লস দেওয়া, অনেক খামার বন্ধ হয়ে গেছে, উৎপাদন অনেক কম, এই কারণে হয়তো দামটা একটু বেশি।
মধ্যবিত্তের নাগালের বাইরে চলে গেছে। যে এক সময় আমরা আপনার সাড়ে তিনশো চারশো টাকায় অনেক সময় দেশি মুরগির প্রাইসটা ছিল। তো এখন যদি এই সোনালী মুরগিটার দাম ওইভাবে বেড়ে যায় তাহলে আপনার মানে সাধারণ মানুষের জন্য কষ্ট হয়ে যাবে।
অন্যদিকে পর্যাপ্ত যোগান ও ক্রেতা সমাগমে জমে উঠেছে মাছের বাজার। প্রায় সব ধরনের মাছের দামই সহনীয় পর্যায়ে রয়েছে বলে জানিয়েছেন ক্রেতারা। এছাড়া সবজির বাজার কিছুটা স্থিতিশীল, তবে নতুন করে আলুর দাম কিছুটা বেড়েছে। Tamjid Ahmed, Star News, Dhaka.